এই 10ই muharrom বা muharrom মাসের করণীয় একটাই, সেটা হলো কি? রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিমু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল বলেছেন, আশুরার দিনের রোজার এটার ফজিলতের ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে এই রোজা যারা রাখবে তাদের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। একেবারে সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য করণীয় কি সেটা বলে দিলেন, এর বাইরে আর কোনো কিছু করার নাই, এটাই একমাত্র করণীয়। আগে করণীয় জানবো, তারপরে কি করতেছে, কেন করতেছে, আর তারা যা করতেছে তার সাথে কোরআন ও হাদিসের সাথে কি সম্পর্ক সেটা আমরা জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশুরার দিনের রোজা, এই রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এই রোজা এখন কবে? এই রোজা হলো 10 তারিখের রোজা। ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 10 তারিখে রোজা রাখতেন, সাহাবীদেরকেও রাখতে বলতেন। তো মদিনায় আসার পরে দেখলেন যে এখানে ইহুদি নাসারারাও তারাও এই দিনটাকে রোজা রাখে এবং তারা এই দিনকে খুবই সম্মান করে। 10 তারিখের কথা, মুহররমের 10 তারিখ, এই দিনে তারাও রোজা রাখে, এই দিনে তারা আরো আরো ব্যাপক সম্মান প্রদর্শন করে। তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন তোমরা এই দিন এরকম জাঁকজমকপূর্ণভাবে বা এত সম্মান প্রদর্শন কেন করো? ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হলো। তখন তারা উত্তর দিল, এটা হলো এমন দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, সেই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে এই দিনে রোজা রাখেন। তো আমরাও তাই সেখান থেকেই আমরা এই দিনে রোজা রাখি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিহি বিমুসা মিনকুম, যে তাহলে তো মুসার সাথে তোমাদের সম্পর্ক যেমন, তার চেয়ে বেশি সম্পর্ক আমার সাথে, তার চেয়ে বেশি সম্পর্ক আমার সাথে, আমার উম্মতের সম্পর্ক। কারণ আমি নবী, মুসাও নবী, আমার সাথে তার সম্পর্ক জোরালো সম্পর্ক, এবং আমার উম্মত তো অন্য সকল উম্মতের জন্য সাক্ষী হবে, সেই হিসেবে আমার উম্মতেও মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্ক অনেক গভীর। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রোজা রাখলেন এবং উম্মতকে রাখার নির্দেশ দিলেন। কিন্তু সাহাবীরা একটা জিনিস ভালো করে উপস্থাপন করলেন যে আল্লাহ রাসূল, এই দিন কিন্তু ইহুদির নাসারারা আলাদা করে গুরুত্ব বেশি দেয়, তা আমরাও যদি ওইরকম ভাবে তাদের মতোই একটা দিনই রোজা রাখি তাহলে তো তাদের সাথে মিলে গেল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ফাইজা কানা আল আম আল মুকবিল লা আসুমান্না তাসি। আর এক অপর riwayate আসছে ফাইন বাকাইতু লা আসুমান্না তাসি, যে ইনশাআল্লাহ আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি এই muharrom এর 9 তারিখও রোজা রাখবো। তাহলে মূলত 10 তারিখেই রোজা, কিন্তু এই 10 তারিখটা ইহুদি নাসারারা আলাদাভাবে উদযাপন করে, আলাদা করে তারা এটাকে পালন করে, গুরুত্ব দেয়। এখন তাদের সাথে বিরোধিতা করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যদি বেঁচে থাকি আগামী বছর তাহলে আমি আগামী বছর থেকে 9 তারিখেও রাখবো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর আগামী বছর এই রোজার আগ পর্যন্ত বাঁচেননি, তার আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। এইখান থেকেই আশুরা রোজা দুইটা, একটা হলো 9 তারিখ আর একটা কি 10 তারিখ। এই 9 এবং 10 কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 তারিখ রাখতে চাইলেন? ওই ইহুদি নাসারাদের সাথে বিরোধিতা করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য জায়গায় ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করতে বলেছেন, তার মধ্যে অন্যতম এই জায়গা যে আশুরার রোজা ওরা একটা রাখে, আমরা দুইটা রাখবো। তাহলে এই হাদিস থেকে আমরা ক্লিয়ার হলাম কি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু হলো 61 হিজরি। তো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু 61 হিজরি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন হলো 11 হিজরি। রাসূল মারাই গেছেন 11 হিজরি। আর রাসূল এই বিধান যখন দিচ্ছেন মদিনায় এসে দুইটা করে রোজা রাখতেছেন, তার মানে কি এই রোজা তো বহুত আগের থেকে। এই আশুরার 10 তারিখ, muharrom এর 10 তারিখের রোজা তো মুসা আলাইহিস সালাম রাখছেন, তাহলে অনেক আগের থেকে। তার মানে হুসাইনের মৃত্যুর সাথে রোজার কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। এই রোজার সম্পর্ক মুসা আলাইহিস সালামের নাজাতের সাথে, সেইখান থেকে এটা সম্পর্ক। তার মানে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতকে কেন্দ্র করে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুকে কেন্দ্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো করণীয় কোনো কিছুই বলেন নাই। আমরা যে রোজা রাখতেছি, রাখবো ইনশাআল্লাহ, সেই রোজাটাও হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে সম্পর্ক, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর সাথে কোনো সম্পর্ক নাই, বরং এটি অনেক আগের থেকে চলে আসছে।